টুম্পা কয়াল, শিলাদিত্য চৌধুরী, তানিয়া ভরদ্বাজ, এদের চেনেন? দিদির ভাষায় এরা মাওবাদী। দোষ ছিল দিদিকে প্রশ্ন করা, ঠিক তো? আসল মাওবাদীরা যখন তার আঁচলের তলায় লুকিয়ে, তখন কাউকে তো ভাগিদার করতেই হবে। এখন দিদির নির্বাচনের শেষ দুই কাণ্ডারি ছত্রধর মাহাতো আর বিমল গুরু। জঙ্গল আর পাহাড়ে দিদির আস্থা পুরনো শিকড়ে। রাজনৈতিক মহল থেকে টিএমসি প্রাক্তনী কবির সুমন পর্যন্ত দাবি করেছিলেন, মাওবাদী সাহায্য ছাড়া তৃণমূল কোনো মতেই জঙ্গলমহল দখল করতে পারত না। অভিযোগ ছিল, ভোট পেতে দিদিমণি মাওবাদীদের সাথে তৈরি করেছে সংগঠন। কিষেনজির লালগড় আর গুরুংয়ের গোর্খাল্যান্ড, ছকটা এক্কেবারে স্পষ্ট। তবে গুরুং জানেন তো কিষেনজির পরিণতি? আমি সতর্ক আছি বলছেন গুরুং। তিনিও তবে জানেন দিদি কাঁটা বেছে খান। জঙ্গলমহল পিঠ দেখিয়েছে দিদিকে। গত মাসে অনুদানেও জমি ভেজাতে ব্যর্থ দিদি। অতঃপর রুক্ষ মাটিতে ফুল ফোটাতে এগারো বছরের সাজা কমিয়ে ডাক ছত্রধরকে। জঙ্গলমহলের পোস্টার বয় ছত্রধর এখন টিএমসি দলীয় কমিটিতে। সংগঠন বিচ্ছিন্ন। প্রশ্ন থাকে অনুগামীদের এখন কতটা কাজে লাগাতে পারবে সে। জঙ্গলমহলও এখন সজাগ হয়েছে, তাই দিদির ঘুঁটি সেখানে মুখ থুবড়ে না পড়ে। কখনো ছত্রধর, কখনো গুরুং। মাওবাদী আততায়ীদের মতো সমাজবিরোধী মুখ আর তাদের হিংসাই দিদির ভোট ব্যাংকের পরিচিত অস্ত্র। দিদি তাহলে হানাহানি কি তবে বাংলার পরিচয়? আর নয় হানাহানি, এবার বিদায় দিদিমণি।
নমস্কার, এনডিটিভি থেকে কথা বলছি দেবাশিস চক্রবর্তী। দেখলেন আপনারা ভিডিওটা। এই ভিডিওটা দেখে আমাদের একটা কথা আমরা বোঝার চেষ্টা করছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি চাইছেন। একদিকে তিনি যখন বলেন আমরা মাওবাদীদের গ্রেপ্তার করতে চাইছি, আমরা বিভাজনের রাজনীতি চাই না, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে আজকে যখন এই প্রতিবেদন আমরা তৈরি করছি, আজকে হিউম্যান রাইটস ডে, অর্থাৎ মানবাধিকার অধিকারের দিন, সেই মানবাধিকার অধিকারের দিনে আমরা একটা কথা বোঝার চেষ্টা করছিলাম, এই পশ্চিমবঙ্গে, এই রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই রাজত্বে সত্যিই কি মানবাধিকার রক্ষিত হচ্ছে? একটা প্রশ্ন, যখন ছত্রধর মাহাতো জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের মতো দুর্ঘটনায় যুক্ত ছিলেন এবং তার বিরুদ্ধে কারাদণ্ডের আদেশ হয়েছিল, সেই ছত্রধর মাহাতোকে তিনি ছাড়িয়ে নিয়ে এলেন বাঁকুড়ার জঙ্গলমহলে বিধানসভা সিট জেতার জন্য।
বিমল গুরুং, যার বিরুদ্ধে একশো একত্রিশটি রাষ্ট্রদ্রোহিতার মামলা রয়েছে, অমিতাভ মালিককে খুনের হত্যার জন্য যাকে খুঁজে বেড়াচ্ছে নাকি পুলিশ, তাকে নাকি তিনি খুঁজে পাচ্ছেন না। অথচ এই বিমল গুরুং সাতগাছিয়ায়, অর্থাৎ অভিষেক ব্যানার্জির লোকসভা এলাকার সাতগাছিয়ায় একটি বিলাসবহুল হোটেলে দীর্ঘদিন কাটিয়ে তিনি শিলিগুড়ি ফুলে ফিরে গেলেন। কাতে কার সাহায্যে? না এই রাজ্য পুলিশের এসকর্ট দিয়ে। সেদিন ট্রেন অবরোধ ছিল, যেখানে পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে যেতে পারছে না ট্রেন অবরোধের জন্য, কিন্তু গুরুং কিন্তু ঠিক পাহাড়ে পৌঁছে গেলেন। আমাদের প্রশ্ন একটা একটাই, আমরা একটা জিনিস এখান থেকে বুঝতে চাই চাইছি যে তানিয়া ভরদ্বাজ মাওবাদী, ওনাকে প্রশ্ন করেছেন তানিয়া ভরদ্বাজ প্রেসিডেন্সি কলেজের ছাত্রী, সে মাওবাদী। টুম্পা কয়াল, যে মধ্যমগ্রামের ওই ধর্ষিতা মেয়ের বিরুদ্ধে মুখ খুলেছেন, সে মাওবাদী। আমি আর একটা জিনিস বোঝার চেষ্টা চাইছি করতে চাইছিলাম যে আসল মাওবাদীদের মমতা ব্যানার্জি কি করতে চাইছেন। মাওবাদী কারা? টুম্পা কয়াল, তানিয়া ভরদ্বাজ না ছত্রধর মাহাতো? যে বিমল গুরুং আজকে নাকি পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না বলে তার তার বিরুদ্ধে একাধিক জায়গায় তল্লাশি চলছে, সেই বিমল গুরুং আজকে মমতা দেবী দেবীর আঁচলের তলায় লুকিয়ে আছেন। আপনি কি চাইছেন মাননীয়া? আপনি কি চাইছেন যে আর একটা বিভাজনের রাজনীতি পশ্চিমবঙ্গের আবার দার্জিলিং এর গোর্খাল্যান্ডের মতো আবার একটা বিভাজনের রাজনীতিতে পশ্চিমবঙ্গ রাজ্য উত্তাল হয়ে উঠুক, আবার আগুন জ্বলুক পাহাড়ে? আপনি সামান্য তিনটে আসনের জন্য বিমল গুরুংকে নিজের আঁচলের তলায় লুকিয়ে রাখলেন, যেখানে পুলিশ তাকে হন্য হয়ে খুঁজছে। লালবাজার থেকে এক কিলোমিটার দূরে একটি পাঁচতলা হোটেলে তিনি কর্মী বৈঠক করলেন। আমরা একটা জিনিস এখান থেকে বোঝার চেষ্টা করছিলাম, এই রাজ্যে সত্যিকারের মাওবাদী কারা? আমার তো মনে হচ্ছে গোটা তৃণমূল দলটাই বোধহয় মাওবাদীতে আটকে গেছে, মাওবাদীদের মধ্যে ভিড়ে গেছে গোটা তৃণমূল দলটাই। নাহলে ছত্রধর মাহাতোর মতো একজন লোককে, একজন ক্রিমিনালকে, তাকে কিনা রাজ্য কমিটিতে নিয়ে আসা হলো। বিমল গুরুং যে অমিতাভ মালিককে খুনের সহ একাধিক মামলায় অভিযুক্ত, তাকে নিয়ে আসা হলো। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে সেই পুলিশ বিমল গুরুংকে এসকর্ট করে, একজন অপরাধীকে এসকর্ট করে নিয়ে চলে যায়, শিলিগুড়িতে পৌঁছে দিয়ে আসে, দার্জিলিংয়ে পৌঁছে দিয়ে আসে। অথচ যখন সাতই ডিসেম্বর যখন বিজেপির উত্তরকন্যা অভিযান ছিল, সেই পুলিশই কিন্তু আন্দোলনের বিরোধী, সাংবিধানিকভাবে স্বীকৃত বিরোধী আন্দোলনের বিরুদ্ধে সেই পুলিশই কিন্তু গুলি চালিয়েছে, যার জন্য গাজলডোবার উলেন রায়ের মৃত্যু হয়েছে। যথার্থভাবে পুলিশ যেমন মাননীয়ার দলদাস পুলিশ যেমন আগেই বিবৃতি দিয়ে দেয় যে ওনার তো এই গুলিতে মৃত্যু হয়েছে, কিন্তু একটি ভিডিও এর মধ্যেই ভাইরাল হয়ে গেছে যে ভিডিওটাতে পরিষ্কার বোঝা যাচ্ছে তার হাতে ছররা বন্দুক। ইতিমধ্যে অনেক অমিল অমিত মালব্য একটি টুইট করেছেন, যে টুইটে দেখা যাচ্ছে যে পুলিশের হাতে একটি ছররা গান এবং তার মধ্যে সে ছররা বুলেট ভরছে। সৌগত রায় মন্তব্য দিয়েছেন যে পুলিশ কোনোদিন ছররা গান ব্যবহার করে না, শটগান ব্যবহার করে না। তাহলে যে ভিডিওটি দেখা যাচ্ছে সৌগত রায়ের কথা, ওটা নাকি এডিট করা ভিডিও। ওই ভিড়ের মাঝখানে কোনো ভিডিওকে কি এডিট করা সম্ভব? মাননীয় সাংসদ সৌগত রায়ের কাছে আমার প্রশ্ন রইল। মুখ্যমন্ত্রী মাননীয়া, আপনি জেনে রাখুন আপনার শেষের কিন্তু শুরু হয়ে গেছে। এখনো সংযত হন, এখনো আপনি সংযত হন, এখনো আপনি মধ্যমগ্রামের ধর্ষিতা যে তার বিরুদ্ধে বিচার করুন, পাহাড়ে আগুন জ্বালাবেন না, সেই আগুন কিন্তু আপনাকেই দাউ দাউ করে জ্বালিয়ে দেবে। জানি এ কথা আপনার কানে পৌঁছবে না। আপনার আইপ্যাক কিসের পিকের পিকের বাহিনী এর মধ্যেই গ্রামে গ্রামে ঘুরছে, পিকের বাহিনী গ্রামে গ্রামে গিয়ে লোককে বোঝাচ্ছে। আপনি সরকারি শিক্ষকদের দুয়ারে দুয়ারে পাঠাচ্ছেন, কিসের দুয়ারে দুয়ারে? আপনি যদি উন্নয়ন করেই থাকেন তো দুয়ারে দুয়ারে কেন? এনডিটিভির দর্শক, আপনারা একটু মন দিয়ে কথাটা বোঝার চেষ্টা করুন। ছত্রধর মাহাতোকে রাজ্য কমিটিতে আনা হলো, বিমল গুরুং একশো একত্রিশটি মামলায় অভিযুক্ত, তাকে আনা হলো। এদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত টুইট করে যাচ্ছেন, প্রতিনিয়ত একটা অসংবাদ অসাংবিধানিক সাংবিধানিক ভাষায় বলে যাচ্ছেন যে রাজ্যপালের এগেনস্টে মামলা করব। হাসি ভাই আমাদের দেখলে জানেন তো, আমাদের খুব হাসি। আমরা কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজেকে হাসির খোরাক করছেন, তিনি জানেন না বোধহয় রাজ্যপালের বিরুদ্ধে কোনো মামলা করা যায় না। তিনি উকিল শুনেছি, কি ধরনের উকিল আমরা জানি না। তবে একটা কথা পরিষ্কার মাননীয়া, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো লোককে দিয়ে আর সৌগত রায়ের মতো লোককে দিয়ে আপনি এই রাজত্ব চালাতে পারবেন না। এতে ইতিমধ্যেই আপনার সাধের রাজপুত্র, আপনার ভাইপো অভিষেক ব্যানার্জি তো তিনি তো মুড়ে বলেই দিয়েছেন যে আমার নাম নিতে নাকি সবাই ভয় পায়, স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও নাকি ওনার নাম নিতে ভয় পায়। আমরা ভয় পাই না, আমরা তো ধামাধরা চ্যানেল নই, তো আমরা ভয় পাই না। আমরা আপনাকে অভিষেক ব্যানার্জি পিসির ভাইপো বলি আমরা আপনাকে বলছি। একটা জিনিস আপনি জেনে রাখুন অভিষেক ব্যানার্জি, আপনি যতই চিৎকার করে গলা ফাটান, আপনি কিন্তু আসল সত্যটাকে কোনোদিন এড়িয়ে যেতে পারবেন না। মাননীয়, একটা কথা বলুন তো, যে আপনি যে ভাষায়, যে বডি ল্যাঙ্গুয়েজে মেদিনীপুর থেকে মুখ্য প্রধানমন্ত্রীকে আক্রমণ করলেন, তুই তুই তোকারি, এটা কোন সাংবিধানিক ভাষা? এ ভাষা তো আমরা কোনোদিন শুনিনি। এ রাজ্যের অনেক মুখ্যমন্ত্রী এসেছেন, কই এই ধরনের তো ভাষা শুনিনি। হতে পারে কেন্দ্র রাজ্য সংঘাত রয়েছে, কিন্তু এ ভাষা তো আমরা কোনোদিন শুনিনি। আপনাকে দেয়নি। যেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হেলিকপ্টারে করে দেখে গেছেন এবং তারপরে বসিরহাটে গিয়ে উনি সভা করেছেন, একটা প্রশাসনিক সভা করেছেন, সেদিনই এক হাজার কোটি টাকা দিয়েছেন। তারপরেও আবার টাকা এসছে দু হাজার কোটি টাকা। তাহলে তিন হাজার কোটি টাকার হিসেব যদি আজকে কেন্দ্র চায়, সেটা আপনার কাছে খুব অন্যায়। আপনি অনবরত মিথ্যে কথা বলে চলেছেন, অনবরত রাজ্যবাসীর সঙ্গে প্রতারণা করে চলেছেন যে আপনাকে কেন্দ্রীয় সরকার কোনো টাকা পয়সা দেয়নি, তাই তার হিসেব চাইবার অধিকার নেই। কেন এই মিথ্যাচার? আপনার পিকে কি আপনাকে একটা কথা বলতে শেখায়নি যে একটু সত্যি কথা বলুন? আমি যদি পিকের জায়গায় থাকতাম, আপনাকে অন্তত বলতাম যে সারাদিনে অন্তত যত কথা বলবেন তার দশ শতাংশ, অর্থাৎ একশোটা কথা বললে দশটা অন্তত সত্যি কথা বলুন। কিন্তু আপনি তো শুনবার পাত্রী নন, আর আপনাকে পিকেও সেই পরামর্শ দেবে না। আমাদের একটাই বক্তব্য যে আমরা এই জিনিসটা বোঝার চেষ্টা করছিলাম, আজকে মানবাধিকার রক্ষার সুরক্ষার দিনে এই পশ্চিমবঙ্গের মানুষের অধিকার কি আদপেই রক্ষিত হচ্ছে? আমার মনে হয় না। যদি রক্ষিত হতো, আজকে চাষিরা সহায়ক মূল্য পেত। যে আপনি আজকে আপনি কোন দ্বিচারিতা করছেন, আজকে আপনি কোন দ্বিচারিতা করছেন? আপনি বলছেন যে কৃষি আন্দোলন যেটা হচ্ছে দিল্লিতে, তাতে আপনি সমর্থন জানাচ্ছেন, অথচ এই রাজ্যে ধানের সহায়ক মূল্য আঠারোশো আটষট্টি টাকা করে, যেটা গতবারের তুলনায় ফর্টি থ্রি পার্সেন্ট বেড়েছে, সেই সহায়ক মূল্য আপনি কিষাণ মান্ডি থেকে ধান কিনছেন না এবং সেই সহায়ক মূল্য দিচ্ছেন না। চাষিরা এর মধ্যে গিয়ে কিষাণ মান্ডিতে গিয়ে তারা প্রতিনিয়ত হত্যা দিচ্ছে। চাষিরা বলছে যে আমাদের আত্মহত্যা করা ছাড়া পথ নেই। মাঝখানে আপনি ফোড়েদের আড়তদারদের তোল্লা দিয়ে তাদের কাছ থেকে কাটমানি খেয়ে তাদেরকে কৃষকদের বাধ্য করছেন তাদের কাছে ধান বিক্রি করার জন্য। অথচ যে কেন্দ্রীয় সরকারের সহায়ক মূল্য কৃষি বিলে যেটা আনা হয়েছে আঠারোশো আটষট্টি টাকা কুইন্টাল প্রতি, সেই কৃষি মূল্য আপনি কিষাণ মান্ডি থেকে কিনছেন না, কৃষকদের কাছ থেকে কিনছেন না। এটা কৃষকরাও মানুষ, এটা কি মানুষের অধিকার সংরক্ষিত হলো? প্রশ্নটা রইল আপনার কাছে মাননীয়, আপনার কাছে। অন্তত যাবার সময় শেষ বেলায় একটা কথা বলে যান যে মানুষের অধিকার আপনি দেবেন, দেবেন না। আপনি মানুষকে আপনি মানুষের পর্যায়ে মনে রাখেন না। আপনি সব কিছুতে রাজনীতি করছেন, প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে, প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে আপনি রাজনীতি করে যাচ্ছেন। নোংরা রাজনীতির খেলায় আপনি মেতে মেতে উঠেছেন। মাওবাদীদের প্রশ্রয় দিচ্ছেন, বিমল গুরুংকে পাঠাচ্ছেন পাহাড়ে আগুন জ্বালানোর জন্য।
আপনার এই কি বলবো দুর্নীতি সর্বস্ব রাজনীতি দেখতে দেখতে মানুষ আর পরিত্রাণ চাইছে, পরিত্রাণ। একসময় আপনি বলেছিলেন বদলা নয় বদল চাই, কিন্তু উত্তরকন্যা অভিযানে আমরা দেখলাম বদলা নিলেন আপনি, বদলা। হ্যাঁ, আমি বলছি, আমরা এনডিটিভি থেকে বলছি, আপনি বদলা নিলেন। হতে পারে এই কথার জন্য এনডিটিভির ওপর আক্রমণ নেমে আসতে পারে, কিন্তু আমরা সত্যি কথা বলতে ভয় পাই না। আপনি মানুষেরকে মানুষের অধিকার থেকে বঞ্চিত করছেন। আন্দোলন করা এই সংবিধানে বিরোধীদের সাংবিধানিক অধিকার, আপনি সেই সাংবিধানিক অধিকার লঙ্ঘন করছেন। আর লঙ্ঘন করছেন বলেই আজকে প্রতি মুহূর্তে সব জায়গায় যেখানে বিরোধীরা আন্দোলন করতে যাচ্ছে সেখানে পুলিশকে লেলিয়ে দিয়ে সেখানে আপনি আন্দোলনকে রুখে দেওয়ার চেষ্টা করছেন। এমনকি যে জল কামানটা আপনি ব্যবহার করছেন, আমরা দেখেছি নবান্ন অভিযানের সময় বেগুনি কালারের রাসায়নিক মিশ্রিত জল কামান, এখন দেখলাম উত্তরকন্যা অভিযানে গোলাপি রং মেশানো জল কামান, রাসায়নিক জল কাম পদার্থ মেশানো জল কামান। জল কামানে তো শুধু জল থাকবে, সেখানে মধ্যে রাসায়নিক আসবে কেন? উত্তরটা আপনাকে দিতে হবে। আপনি স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব নিয়ে বসে আছেন। আজ দেখতে পাচ্ছি আমফানের চাল, আমফানের আমফানের সময় ত্রিপল চুরি, করোনা পরিস্থিতিতে চাল চুরি, মায় অ্যাম্বুলেন্স, আপনাদেরই একজন সাংসদের দেয়া অ্যাম্বুলেন্স তার ইঞ্জিন খুলে বিক্রি মানে চুরি করে বিক্রি বিক্রি করে দিয়েছেন। এত চুরি, এত চুরি, প্রতি মুহূর্তে আপনার চুরি। যখন এই রাজ্যে কৃষি আইন বিল, কৃষক নিধি সম্মান ঢোকার জন্যে কেন্দ্র বারবার আপনাকে অনুরোধ করছেন যাতে কৃষকরা প্রতি বছর ছয় থেকে সাত হাজার টাকা পেত, আপনি সেই সেইটা থেকে বঞ্চিত করলেন কৃষকদের। আবার আপনি নিজেকে বলছেন আপনি কৃষক দরদি এবং আপনি কৃষি আইনের বিরোধিতা করেন কৃষকদের ভালোর জন্য। আপনি বলতে পারবেন এই কৃষক কৃষক নিধি সম্মান ঢুকে দিয়ে আপনি কৃষকদের কোন ভালোটা করলেন? বলতে পারবেন না মাননীয়, আপনি বলতে পারবেন না। আপনার কাছে আমরা অনুরোধ করছি, আমরা সংবাদ মাধ্যম অনুরোধ করছি, আপনি সত্যি কথা বলুন। কয়েকদিন আগে গয়েশপুরে আপনারই দলের সাংসদ মহুয়া মৈত্র দু পয়সার সাংবাদিক বলে অপমান করেছেন। আপনি একবারও একটা প্রতিবাদ করেছেন? সাংবাদিকদের দু পয়সা বলার অধিকার কে দিয়েছে আপনার সাংসদকে? জেনে রাখুন, আমরা সাংবাদিকরা প্রতিনিয়ত রোদে পুড়ে জলে ভিজে না খেয়ে দেয়ে গরমে বৃষ্টিতে আমরা প্রতিনিয়ত আমরা সংবাদের সংবাদ সংগ্রহ করি এবং আপনাদের সংবাদের কভারেজ দিই। লোকসভাতে যে মহুয়া মৈত্র বড় বড় ইংরাজিতে বক্তৃতা রাখেন, সেটা কিন্তু সেখানে কিন্তু গণমাধ্যম প্রবেশ করে না, সেখানে একমাত্র লোকসভা টিভি থাকে। সেই লোকসভা টিভি থেকে আমরা পাই লিঙ্ক, সেই লিঙ্কটাই আমরা সম্প্রচার করি। আজকে যদি আমরা সেই লিঙ্ক সম্প্রচার করা বন্ধ করে দেয়, মহুয়া মৈত্র ইংরাজি ইংলিশে কনভেন্ট এডুকেটেড সাংসদ আপনার, তিনি কোথায় থাকবেন? কোথায় থাকবেন আপনি? কোথায় থাকবেন আপনার সাংসদরা?
আপনারা আজকে দু পয়সার সাংবাদিক বলে অপমান করছেন সমগ্র সংবাদকুলকে। অবশ্য লুটোপুটি খাওয়া সংবাদ মাধ্যম, অনুপ্রাণিত সংবাদ মাধ্যম, যারা প্রতিনিয়ত তিন মিনিট তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন চালায় দিনে কুড়ি বার, সেরকম ধামাধরা সংবাদ মাধ্যম, ধামাধরা সাংবাদিক এই প্রশ্ন আপনাকে করবে না। কিন্তু আমরা করি, কারণ আমরা কোনো আমরা আমাদের কাছে কোনো বিজ্ঞাপনের দায়বদ্ধতা নেই। আবার বলছি, সমগ্র এনডিটিভি দর্শকদের বলছি, মানুষ পরিত্রাণ চাইছে। মাননীয়া, আপনার হাত থেকে মানুষ পরিত্রাণ চাইছে, মানুষকে পরিত্রাণ দিন। মানুষ এবার আপনার হাত থেকে মুক্তি চাইছে। জানি দু হাজার একুশে পালাবদল হবে, সেই দু হাজার একুশে পালাবদলের পরে আপনি কোথায় থাকবেন, আপনি সেই জায়গাটা কি ঠিক করেছেন? শুনতে পাচ্ছেন মাননীয়া? আপনি একটা কথা বোধহয় শুনেছেন, রোম যখন পুড়ছিল তখন বাঁশি বাজছিল, সেই বাঁশির আওয়াজ আজ কিন্তু তিরিশ বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটে পৌঁছে গেছে। আপনি নিশ্চিন্ত থাকুন যে আপনারও ওই নবান্ন পোড়ার আওয়াজের বাঁশির আওয়াজ আপনার তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট পর্যন্ত পৌঁছে যাবে। আজকে প্রতিনিয়ত পুলিশকে দিয়ে যে বর্বর অত্যাচার বিরোধীদের ওপর আপনি করছেন, সেই বর্বর অত্যাচার কিন্তু একদিনই আপনার কাছে বুমেরাং হয়ে ফিরে আসবে। আজকে আপনার হাত থেকে ছিটকে গেলেন শুভেন্দু অধিকারী। আজকে আপনি এখন বলছেন আপনার আপনার সাংসদদের দিয়ে তাদের কাছে মধ্যস্থতা করছেন। আপনারা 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 তার সাংসদদের দিয়ে তার কাছে মধ্যস্থতার জন্য পিকে কে পাঠাচ্ছেন, একে পাঠাচ্ছেন। আপনার হাত থেকে তো অনেক বেরিয়ে গেছে, এবং অনেকেই শুনছি নাকি আমরা সংবাদ মাধ্যমে আমাদের কানে যে আসছে, আরো অনেকেই যাবার রাস্তায় রয়েছেন। কেন? যদি আপনি এতই ভালো কাজ করে থাকবেন তাহলে আপনাকে ছেড়ে দল, আপনারই অনুগামী যারা যারা আপনার সঙ্গে আপনারা এতদিন ঘর করেছে, তারা কেন আপনাকে ছেড়ে চলে যাচ্ছে? মানুষ আজকে জানতে চাইছে, উত্তর আপনাকে দিতে হবে মাননীয়া, উত্তর আপনাকে দিতে হবে। প্রতি মুহূর্তে আমরা দেখেছি টেট পরীক্ষায়, সেট পরীক্ষায় প্রতি মুহূর্তে যখন ধর্নায় বসছে মানুষ, ছাত্রছাত্রী, চাকরি না পাওয়া বেকাররা, যাদের চাকরি নেই, যারা মানুষের, যারা পরিবারের মুখে দুটো অন্ন তুলে দিতে পারছে না, তাদের আপনি পুলিশ দিয়ে উঠিয়ে দিচ্ছেন। অথচ বিমল গুরুং যে একশো একত্রিশটা মামলায় অপরাধী, তাকে কিন্তু আপনি পুলিশ এসকর্ট দিয়ে তাকে আপনি শিলিগুড়িতে পৌঁছে দিচ্ছেন পাহাড়ে আগুন জ্বালানোর জন্য। এই আগুন জ্বালানোর রাজনীতি আপনি বন্ধ করুন। আগুন জ্বালানোর রাজনীতি আপনি, আবার বলছি, আগুন জ্বালানোর রাজনীতি বন্ধ করুন। আর জঙ্গল মহলকে মাওবাদী বানাবেন না, মাওবাদীদের আখড়া বানাবেন না। ছত্রধর মাহাতোকে দিয়ে আপনি জঙ্গল মহলে আবার মাওবাদী আধিপত্য কায়েম করে ওখানকার সিটগুলোকে জিততে চাইছেন। মানুষ কিন্তু আপনার চালাকি বুঝে পেরেছে মাননীয়া। আপনি আর পারবেন না মানুষের এই চালাকিকে বন্ধ করতে। মানুষের এই চালাকি বোঝার বুদ্ধিটাকে বন্ধ করতে আপনারা আপনি আর পারবেন না, আর পারবেন না বলেই আপনার শেষের দিনের শুরু আরম্ভ হয়ে গেছে। প্রতিনিয়ত প্রতিনিয়ত আপনি মিথ্যে কথা বলে চলেছেন, প্রতিনিয়ত মিথ্যাচার, স্বাস্থ্য নিয়ে, চাকরি নিয়ে, শিক্ষা নিয়ে প্রতিনিয়ত আপনি মিথ্যাচার করে চলেছেন। সেই মিথ্যাচারের খেসারত দিচ্ছে আজকে রাজ্যবাসী। স্বাস্থ্য নিয়ে আজকে প্রতিনিয়ত করোনার সময় আমরা দেখেছি অসংখ্য রোগী বিনা চিকিৎসায় মারা গেছেন। আজকে মানবাধিকার রক্ষার দিন, আজকে মানবাধিকার নয়, আজকে দশই ডিসেম্বর মানবাধিকার রক্ষার দিনে আমরা যখন এই প্রতিবেদন তৈরি করছি তখন এই এনডিটিভির সমস্ত দর্শকদের কাছে বলছি, আপনারা শপথ নিন, এর থেকে পরিত্রাণ আমাদের চাই, এর পরিত্রাণের দিন এবং আমাদের মানবাধিকার আপনারাই প্রতিষ্ঠা করবেন, জনগণের মানবাধিকার জনগণই প্রতিষ্ঠা করবে, এর থেকে আমরা পরিত্রাণ চাই। এইটুকু বলে আজকের প্রতিবেদন শেষ করলাম। আবার বলছি যে মানুষ পরিত্রাণ চাইছে, সিদ্ধান্ত আপনাদের হাতে, আমরা ভবিষ্যৎ ভবিষ্যৎ দ্রষ্টা নই। তবু বলছি মাননীয়, আপনার শেষের দিন বোধহয় শুরু হয়ে গেছে, আপনার পতনের মৃত্যু ঘণ্টা বাজছে, সেই ঘণ্টার ধ্বনি পৌঁছে যাচ্ছে তিরিশের বিয়ে হরিশ চ্যাটার্জি স্ট্রিটে। এনডিটিভি থেকে দেবাশিস চক্রবর্তী।